কেকের নামে বিষ খাওয়াচ্ছেন আপনার শিশুদের, বাদ যাচ্ছে না পরিবারের বড় ছোট সকলেই। বর্তমানে একটা ট্রেন্ড চলছে, জন্মদিন, মৃত্যুদিন, মুখে প্রসাদ, গায়ে হলুদ, মেহেন্দি, রসম, বিবাহ বার্ষিকী সব কিছুতেই কেক আর কেক। কেকগুলি কিভাবে বানাচ্ছেন, কি দিয়ে বানাচ্ছেন তা আজ স্পষ্ট করল মহকুমা প্রশাসন এবং খাদ্য দপ্তর। এদিন মহকুমা প্রশাসন বিদ্যাপীঠ কর্নার কেকস অ্যান্ড ক্লক নামে বেকারি অভিযান করেন। সেখানে স্পষ্ট হয়ে যায় কেকগুলিতে সমস্ত ধরনের এক্সপায়ারি জিনিস ব্যবহার করা হচ্ছে। তা দেখে প্রশাসনের চড়ক গাছ। এরপর বৃহস্পতিবার সন্ধ্যায় বিলোনিয়া মহকুমা প্রশাসন, খাদ্য দপ্তর, পুলিশ প্রশাসন যৌথভাবে বিলোনিয়া পুর এলাকার বিভিন্ন বাজার এবং বেকারি এবং বিভিন্ন দোকানে অভিযান চালায়। অভিযান চলাকালে বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ক্রেতাদের কাছে অস্বাভাবিক দ্রব্যমূল্য নেওয়া হচ্ছে কিনা বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে বৃহস্পতিবার বিলোনিয়া কলেজ স্কোয়ার বাজারে ভিজিট করা হয়। যদিও বাজারে তেমন কোনো গরমিল দেখা যায়নি বলে প্রশাসনের কাছ থেকে জানানো হয়। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এই দিন বিলোনিয়া শহরের আর্য কলোনিস্থিত একটি বেকারিতেও অভিযান চালিয়ে কিছু প্লাস্টিকের প্যাকেট এবং কিছু অস্বাস্থ্যকর অবস্থা দেখা যায়। প্রশাসনের পক্ষ থেকে বেকারিগুলিকে প্রাথমিকভাবে নোটিশ করে জরিমানা করা হয়। বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত মহকুমা শাসক সাংবাদিকদের বিস্তারিতভাবে জানান।
আজকে আমরা বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিলোনিয়ার বিভিন্ন বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের উদ্দেশ্যে আমরা বের হই এবং আজ এখন আমরা এই মুহূর্তে আছি স্কোয়ার কলেজ স্কোয়ার মার্কেটে। এখানে আমরা বিভিন্ন যে দ্রব্যমূল্য, আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা শাকসবজি আমরা দেখলাম যে দ্রব্যমূল্য আমাদের এখানে অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে আছে। এখানে আলু চল্লিশ টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে, পেঁয়াজ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, কাঁচা লঙ্কা দুশো থেকে আড়াইশো টাকা কেজির মধ্যে বিক্রি হচ্ছে, কাঁকরোল ষাট টাকা থেকে আশি টাকা কেজির মধ্যে বিক্রি হচ্ছে। তো দ্রব্যমূল্য বিলোনিয়াতে নিয়ন্ত্রণের মধ্যে আছে। এছাড়াও আমরা কিছু বেকারিতে আমরা যাই, যেখানে হাইজিন মেনটেন করা হয় কিনা দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা যাই আর্য কলোনি, যেখানে কেক ও ক্লক একটি বেকারি আছে, সেই বেকারিতে গিয়ে আমরা।
Bureau report, S Bharat Live twenty four hours.